ক্লাস 1, প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আজ থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব। প্রথমে আছে একটা English rhyme, let's sing, মানে গান করে করে আমরা এই ছড়াটা বলবো। কি আছে তোমরা তো এর আগের দিনে পড়েছি, মুখস্থ হয়ে গেছে তো? তাহলে এরপরে এটা করে করে দেখাও কেমন করে এটা করলে মানে ছড়াটার মানেটা ফুটে উঠবে। Row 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 the boat, তার মানে কি? বাও বাও তখন তোমার নৌকোখানি। তাহলে বাও গানটা বলে বলে তোমরা দেখাও কি করবে। Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream, life is but a dream. আরেকবার করে দাও সুন্দর করে, জোরে জোরে বলো। শুরু। Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream, life is but a dream. বাহ।